আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামের একদল অনুসারী একবার তার কাছে উপস্থিত হয়ে জানালো, তারা হাশরের মাঠের বিচারের নমুনা দেখতে চায়। হযরত দাউদ আলাইহিস সালাম তাদের পরবর্তী ঈদের দিন হাশরের মাঠের বিচারের নমুনা দেখাবেন বলে কথা দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম সমসাময়িক বনি ইসরায়েলদের মধ্যে একটা ব্যক্তি ছিল বেশ ধনাঢ্য এবং প্রভাবশালী। তার প্রচুর ধন সম্পদ এবং বিভিন্ন রকমের পশুপাল ছিল। সব ধরনের পশুপালের মধ্যে একটা গাভী ছিল অত্যন্ত আকর্ষণীয়। এটা দেখতে যেমন সুন্দর তেমনি স্বাস্থ্যবান। গাভীর মালিক গাভীটাকে সব সময় নানা রকম মালা পরিয়ে সাজিয়ে রাখত। গাভীটা সারাদিন আপন মনে মাঠে চড়ে বেড়াত এবং সন্ধ্যায় গোহালে ফিরে আসত। প্রভাবশালী ব্যক্তির গাভী হওয়ার কারণে কেউ গাভীটার কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করত না। হযরত দাউদ আলাইহিস সালামের সমসাময়িক বনি ইসরাইল বংশের এক বিধবা মহিলা তার এক ছেলেকে নিয়ে নদীর তীরে বাস করত। তারা ছিল খুবই ধার্মিক। তাদের বাড়ির কাছে ফল গাছ ছিল। সেই ফল গাছের ফল খেয়েই তারা সারা বছর কাটাত। দুনিয়ার দিকে তাদের কোনো খেয়ালই ছিল না। এইভাবে অনেক বছর কাটানোর পর একদিন সেই বিধবা মহিলার ছেলের ফল ছাড়া অন্য খাবারের স্বাদ নেওয়ার ইচ্ছা হলো। সে তার মাকে জানালো সে বাইরে যেতে চায় এবং কাজকর্ম করে টাকা রুজি করে নতুন খাবার কিনে আনতে চায়। কিন্তু মা ছেলের কথায় রাজি হলো না। মায়ের অমত শুনে ছেলে তার মনের ইচ্ছা ত্যাগ করল। কিন্তু পরের দিন দেখা গেল তাদের ফল গাছে ফল ধরেনি। মা ছেলে দুজনেই খুব অবাক হলো। তারা ভাবল কোনো কারণে হয়তো আল্লাহ তাদের প্রতি নাখোশ হয়েছেন। ছেলে সেদিন আবার কাজ করার জন্য বাইরে যেতে চাইলে মা বরাবরের মতোই নিষেধ করল। তারা শুধু পানি খেয়ে সেদিন কাটিয়ে দিল, কিন্তু তাদের গাছে পরের দিনও কোনো ফল ধরল না। সেই সাথে ঘটল এক আশ্চর্য ঘটনা। বিকালবেলা একটা হৃষ্টপুষ্ট গাভী এসে সম্পূর্ণ মানুষের ভাষায় বলল, তোমরা চাইলে আমাকে জবাই করে আমার মাংস খেতে পারো, আমার মাংস তোমাদের জন্য হালাল। মা ছেলে দুজনেই গাভীর মুখে এইরকম মানুষের মতো কথা শুনে যার পরনাই অবাক হলেও তারা গাভীর মাংস খেতে সম্মত হল না। তারা গাভীটিকে তাড়িয়ে দিল। তৃতীয় দিনেও এই ঘটনার পুনরাবৃত্তি হল। তাদের গাছে কোনো ফল ধরল না এবং পূর্বের দিনেও সেই গাভীটা এসে মানুষের ভাষায় তাদেরকে তার মাংস খাওয়ার কথা বলল, কিন্তু তারা সেই দিনও গাভীটাকে তাড়িয়ে দিল। কিন্তু চতুর্থ দিনেও গাছে কোনো ফল না ধরায় তারা দুজনেই খুব দুর্বল হয়ে গেল। উপরন্তু সেই গাভীটা সেদিনও এসে তাদেরকে তার মাংস খাওয়ার কথা বলল। তখন মা ছেলে ভাবল নিশ্চয়ই এইসবের পিছনে বিশেষ কোনো কারণ আছে, নইলে গাছেই বা কেন ফল ধরবে না, আর কেনই বা একটা গাভী এসে মানুষের মতো কথা বলবে। তারা অনেক ভেবে চিন্তে আল্লাহর নাম নিয়ে গাভীটাকে জবাই করল।
তারপর তার থেকে কিছুটা মাংস রান্না করে খেল আর বাকি মাংস রেখে দিল। মূল ঘটনায় ফেরার আগে বলে দেই, এটা পূর্বে উল্লেখিত সেই প্রভাবশালী লোকটার হৃষ্টপুষ্ট সুন্দর গাভীটা। এদিকে গাভীটাকে জবাই করে খেয়ে ফেলার কারণে যেভাবে গাভীটা রোজই আপন মনে মাঠে চড়ে সন্ধ্যায় বাসায় ফিরত, সেদিন আর ফিরল না। গাভীর মালিক চারদিকে অনুসন্ধানের জন্য লোক লাগিয়ে দিল। সে বুঝতে পারল গাভীটাকে কেউ না কেউ খেয়ে ফেলেছে। তবুও সে অনুসন্ধান চালিয়ে গেল। অবশেষে সেই নদী তীরে অবস্থিত বিধবা মহিলার বাড়িতে গরুর কিছু মাংস চামড়া পাওয়া গেল। অনুসন্ধানকারী লোকজন তখন এই কথা গাভীর মালিককে জানালো। গাভীর মালিক রাগে অগ্নিশর্মা হয়ে বিধবা মহিলার বাড়িতে গিয়ে অঘটন ঘটানোর জন্য প্রস্তুত হলে তার আত্মীয় স্বজন তাকে পরামর্শ দিল সে যেন এই ঘটনা উল্লেখ করে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচার চায়। লোকটা তাই করল। হযরত দাউদ আলাইহিস সালাম লোক পাঠিয়ে সেই বিধবা মহিলা এবং তার ছেলেকে দরবারে হাজির করালেন। তারপর তাদের জিজ্ঞেস করলেন তারা কেন এইভাবে আরেক লোকের গাভী জবাই করে খেয়ে ফেলল। তারা তখন গাভী জবাইয়ের পুরো ঘটনা খুলে বলল। গাভীর মালিক ঘটনা বিশ্বাস না করে অট্টহাসিতে ফেটে পড়ল। হযরত দাউদ আলাইহিস সালাম আগে থেকেই ওই বিধবা মহিলা এবং তার ছেলের ধর্মভীরতার কথা জানতেন। তিনি তাদের কথা বিশ্বাস করলেন। তাই তিনি নিজে গাভীর মালিককে গাভীর ক্ষতিপূরণ দিতে চাইলেন, কিন্তু গাভীর মালিক ছিল অসৎ প্রকৃতির লোক, সেই ক্ষতিপূরণ নিতে রাজি হল না। সে জানালো সে উপযুক্ত বিচার চায়। পরের দিন সে আবার হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে হাজির হবে। অতএব দাউদ আলাইহিস সালাম যেন আজকের মধ্যে বিচারের কথা চিন্তা করে রাখে। এই বলে সে সভা ত্যাগ করল। হযরত দাউদ আলাইহিস সালাম তখন আল্লাহর পক্ষ থেকে দৈববাণী প্রাপ্ত হলেন। তাকে জানানো হলো, গাভীর মালিক লোকটা দীর্ঘ বছর পূর্বে এক সম্পদশালী লোকের দাস ছিল। তার মনিব ব্যবসার উদ্দেশ্যে তাকে নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়েছিল। সাথে ছিল ৫০০ উট বোঝাই পণ্য। লোকটি তখন অতর্কিত আক্রমণ করে তার মালিককে হত্যা করে তার সব সম্পদ হস্তগত করে। তারপর সমস্ত মালামাল বিক্রি করে এসে এই এলাকায় বসতি স্থাপন করে। লোকটির যত সম্পদ রয়েছে সবই সেই নিহত লোকটার এবং পূর্বের সেই বিধবা মহিলা এবং ছেলেটা সেই লোকের স্ত্রী এবং সন্তান। অতএব গাভীর মালিকের সকল সম্পত্তি সহ ওই গাভীটারও মালিক এই বিধবা মহিলা এবং তার ছেলে। অতএব এই গাভীর মাংস খাওয়া তাদের জন্য পাপ হয়নি। পরের দিন ছিল ঈদের দিন। সারা এলাকার লোক হযরত দাউদ আলাইহিস সালামের কথা মতো হাশরের মাঠের বিচারের নমুনা দেখার জন্য মাঠে উপস্থিত হলো। সেই গাভীর মালিকও উপস্থিত হলো বিচারের আশায়। হযরত দাউদ আলাইহিস সালাম গাভীর মালিককে জিজ্ঞেস করলেন, তুমি কি কখনো কোনো ধনবান ব্যক্তির গোলাম ছিলে এবং সেই লোকের সাথে সিরিয়ায় যাওয়ার পথে তাকে হত্যা করে তার সকল সম্পদ আত্মসাৎ করেছিলে? লোকটা দাউদ আলাইহিস সালামের এহেন প্রশ্নে অবাক হয়ে গেল। সে আমতা আমতা করে জানালো, এরকম কিছুই হয়নি। সে কখনো কারো গোলাম ছিল না এবং সে কাউকে হত্যাও করেনি। তার পূর্বপুরুষই প্রচুর ধন সম্পদের মালিক ছিল আর সে উত্তরাধিকার সূত্রে এসব প্রাপ্ত হয়েছে।
লোকটা যখন সবার সামনে নির্দ্বিধায় এসব কথা বলে যাচ্ছিল, এমন সময় তার বাক শক্তি নষ্ট হয়ে যায়। সাথে সাথেই তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করে। তার হাত সাক্ষী দিল সে নিজে তার মালিককে হত্যা করেছিল। চোখ সাক্ষী দিল সে এই ঘটনা দর্শন করেছিল। এভাবে তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিল। হযরত দাউদ আলাইহিস সালাম তখন উপস্থিত লোকদের সম্বোধন করে বললেন, তোমরা হাশরের মাঠের বিচারের নমুনা দেখতে চেয়েছিলে, এই হচ্ছে হাশরের মাঠের বিচারের নমুনা। হাশরের মাঠে যখন মানুষ দুনিয়াতে করা তার সকল অপকর্মের কথা অস্বীকার করবে, তখন তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। হযরত দাউদ আলাইহিস সালাম সেই বিধবা মহিলা এবং তার ছেলেকে তাদের সমস্ত সম্পদ বুঝিয়ে দিলেন এবং এতদিন ধরে তাদের সম্পদ ভোগ করে আসা লোকটিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন। জালুত ও তালুতের কাহিনী এবং দাউদ আলাইহিস সালামের বীরত্ব। সাগর ডুবি থেকে নাজাত পেয়ে মুসা ও হারুন আলাইহিস সালাম যখন বনি ইসরাইলদের নিয়ে শামে এলেন এবং শান্তিতে বসবাস করতে থাকলেন, তখন আল্লাহ তাদেরকে তাদের পিতৃভূমি ফিলিস্তিনে ফিরে যাবার আদেশ দিলেন এবং ফিলিস্তিন দখলকারী শক্তিশালী আমালেক্কারদের সঙ্গে জিহাদের নির্দেশ দিলেন। সাথে সাথে এই ওয়াদাও দিলেন যে জিহাদে নামলেই তোমাদের বিজয় দান করা হবে। কিন্তু এই ভীতু ও জিহাদ বিমুখ বিলাসী জাতি তাদের নবী মুসাকে পরিষ্কার বলে দিল, তুমি ও তোমার রব গিয়ে যুদ্ধ করোগে, আমরা এখানে বসেই রইলাম। এত বড় বেয়াদবির পরে মুসা আলাইহিস সালাম তাদের ব্যাপারে নিরাশ হলেন এবং কিছুদিনের মধ্যেই দুই ভাই পরপর 3 বছরের ব্যবধানে মৃত্যুবরণ করলেন। জিহাদের আদেশ অমান্য করার শাস্তিস্বরূপ মিশর ও শামের মধ্যবর্তী তিহ প্রান্তরে 40 বছর যাবৎ উন্মুক্ত কারাগারে অতিবাহিত করার পর মুসার শিষ্য ও ভাগিনা এবং পরবর্তীতে নবী ইউশা বিন নুনের নেতৃত্বে জিহাদ সংগঠিত হয় এবং আমালেক্কারদের হটিয়ে তারা ফিলিস্তিন দখল করে। কিন্তু কিছুদিনের মধ্যে তারা পুনরায় বিলাসিতায় গা ভাসিয়ে দেয় এবং নানাবিধ অনাচারে লিপ্ত হয়। তখন আল্লাহ তাদের উপরে পুনরায় আমালেক্কারদের চাপিয়ে দেন। বনি ইসরাইলরা আবার নিগৃহীত হতে থাকে। এভাবে বহুদিন কেটে যায়। এক সময় স্যামুয়েল নবীর যুগ আসে। লোকেরা বলে, আপনি আমাদের জন্য একজন সেনাপতি দানের জন্য আল্লাহর নিকট দোয়া করুন, যাতে আমরা আমাদের পূর্বের ঐতিহ্য ফিরে পাই এবং বর্তমান দুর্দশা থেকে মুক্তি পাই। এই ঘটনা আল্লাহ তার শেষ নবীকে শুনিয়েছেন এইভাবে, তুমি কি মুসার পরে বনি ইসরাইলদের একদল নেতাকে দেখোনি, যখন তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন শাসক প্রেরণ করুন, যাতে আমরা তার নেতৃত্বে আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। নবী বললেন, তোমাদের প্রতি কি এমন ধারণা করা যায় যে লড়াইয়ের নির্দেশ দিলে তোমরা লড়াই করবে? তারা বলল, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর পথে লড়াই করব না, অথচ আমরা বিতাড়িত হয়েছি নিজেদের ঘর বাড়ি ও সন্তান সন্ততি হতে।
অতঃপর যখন লড়াইয়ের নির্দেশ হলো তখন সামান্য কয়েকজন ছাড়া বাকিরা সবাই ফিরে গেল। বস্তুত আল্লাহ জালেমদের ভালো করেই জানেন। তাদের নবী তাদের বললেন, নিশ্চয়ই আল্লাহ তালুতকে তোমাদের জন্য শাসক নিযুক্ত করেছেন। তারা বলল, সেটা কেমন করে হয় যে তার শাসন চলবে আমাদের উপরে, অথচ আমরাই শাসন ক্ষমতা পাওয়ার অধিক হকদার। তাছাড়া সে ধন সম্পদের দিক দিয়েও সচ্ছল নয়। জবাবে নবী বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপরে তাকে মনোনীত করেছেন এবং স্বাস্থ্য ও জ্ঞানের দিক দিয়ে তাকে প্রাচুর্য দান করেছেন। বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য দান করেন, তিনি হলেন প্রাচুর্য দানকারী ও সর্বজ্ঞ। নবী তাদেরকে বললেন, তালুতের নেতৃত্বের নিদর্শন এই যে তোমাদের কাছে তোমাদের কাঙ্ক্ষিত সিন্দুকটি আসবে তোমাদের প্রভুর পক্ষ হতে, তোমাদের হৃদয়ের প্রশান্তিরূপে, আর তাতে থাকবে মূসা, হারুন ও তাদের পরিবার বর্গের ব্যবহৃত কিছু পরিত্যক্ত সামগ্রী। সিন্দুকটিকে বহন করে আনবে ফেরেশতাগণ। এতেই তোমাদের শাসকের জন্য নিশ্চিত নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও। বিষয়টি এই যে, বনি ইসরাইলগণের নিকটে একটা সিন্দুক ছিল, যার মধ্যে তাদের নবী মুসা, হারুন ও তাদের পরিবারের ব্যবহৃত কিছু পরিত্যক্ত সামগ্রী ছিল। তারা এটাকে খুবই বরকতময় মনে করত এবং যুদ্ধকালে একে সম্মুখে রাখত। একবার আমালেক্কাদের সাথে যুদ্ধের সময় বনি ইসরাইলগণ পরাজিত হলে আমালেক্কাদের বাদশাহ জালুত উন্মুক্ত সিন্দুকটিকে নিয়ে যায়। এখন যখন বনি ইসরাইলগণ পুনরায় জিহাদের সংকল্প করল, তখন আল্লাহ তাদেরকে উক্ত সিন্দুককে ফিরিয়ে দিতে মনস্থ করলেন। অতঃপর এই সিন্দুকটির মাধ্যমে তাদের মধ্যকার নেতৃত্ব দিয়ে ঝগড়ার নিরসন করেন। সিন্দুকটি তালুতের বাড়িতে আগমনের ঘটনা এই যে, জালুতের নির্দেশে কাফিররা যেখানেই সিন্দুকটি রাখে সেখানেই দেখা দেয় মহামারী ও অন্যান্য বিপদাপদ। এমনইভাবে তাদের ৫টি শহর ধ্বংস হয়ে যায়। অবশেষে অতিষ্ঠ হয়ে তারা একে তার প্রকৃত মালিকদের কাছে পাঠিয়ে দেবার সিদ্ধান্ত নিল এবং গরুর গাড়িতে উঠিয়ে হাঁকিয়ে দিল। তখন ফেরেশতাগণ আল্লাহর নির্দেশ মতে গরুর গাড়িটিকে তাড়িয়ে এনে তালুতের ঘরের সম্মুখে রেখে দিল। বনি ইসরাইলগণ এই দৃশ্য দেখে সবাই এক বাক্যে তালুতের নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করল। অতঃপর তালুত আমালেক্কাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার প্রস্তুতি শুরু করলেন। সকল প্রস্তুতি সম্পন্ন হলে তিনি কথিত মতে ৮০,০০০ সেনাদল নিয়ে রওনা হন। ইবনে কাসির এই সংখ্যায় সন্দেহ পোষণ করে বলেন, ক্ষুদ্র আয়তন ফিলিস্তিন ভূমিতে এই বিশাল সেনাদলের সংকুলান হওয়াটা অসম্ভব ব্যাপার। অল্পবয়স্ক তরুণ দাউদ ছিলেন উক্ত সেনাদলের সদস্য। পথিমধ্যে সেনাপতি তালুত তাদের পরীক্ষা করতে চাইলেন। সম্মুখেই ছিল এক নদী, মৌসুম ছিল প্রচণ্ড গরমের, পিপাসায় ছিল সবাই কাতর। এই বিষয়টি কোরআন এইভাবে বর্ণনা করেছে।
অতঃপর তালুত যখন সৈন্য দল নিয়ে বের হলো, তখন সে বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন এবং একটি নদীর মাধ্যমে। যে ব্যক্তি সেই নদী হতে পান করবে সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, আর যে ব্যক্তি স্বাদ গ্রহণ করবে না সেই আমার দলভুক্ত হবে, তবে হাতের এক আজলা মাত্র। অতঃপর সবাই সে পানি থেকে পান করল, সামান্য কয়েকজন ব্যতীত। পরে তালুত যখন নদী পার হলো এবং তার সঙ্গে ছিল মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি, তখন অধিক পানি পানকারী সংখ্যাগরিষ্ঠ লোকেরা বলতে লাগল, আজকের দিনে জালুত ও তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার শক্তি আমাদের নেই। প্রক্ষান্তরে যাদের বিশ্বাস ছিল যে আল্লাহর সম্মুখে তাদের একদিন উপস্থিত হতেই হবে, তারা বলল, কত ছোট ছোট দল বিজয়ী হয়েছে বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহর হুকুমে, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন। বস্তুত নদী পার হওয়ার এই স্বল্প সংখ্যক ইমানদারগণের সংখ্যাই ছিল মাত্র 313 জন, যা শেষ নবীর সাথে কাফেরদের বদর যুদ্ধকালে যুদ্ধরত সাহাবীগণের সংখ্যার সাথে মিলে যায়। পানি পানকারী হাজারো সৈনিক নদী পারে অলস্য ঘুমিয়ে পড়ল, অথচ পানি পান করা থেকে বিরত থাকা স্বল্প সংখ্যক ইমানদার সাথী নিয়েই তালুত চললেন সেকালের সেরা সেনাপতি ও শৌর্যবীর্যের প্রতীক আমালেকাদের বাদশাহ জালুতের বিরুদ্ধে। বস্তুত্ববাদীগণের হিসাব মতে এটা ছিল নিতান্তই আত্মহননের শামিল। এই দলে ছিলেন দাউদ আলাইহিসসালাম। আল্লাহ বলেন, আর যখন তারা জালুত ও তার সেনাবাহিনীর সম্মুখীন হল, তখন তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের ধৈর্য দান করো ও আমাদের দৃঢ় পদ রাখো এবং আমাদেরকে তুমি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করো। জালুত বিরাট সাজসজ্জা করে হাতিতে সওয়ার হয়ে সামনে এসে আস্ফালন করতে লাগল এবং সেই যুগের যুদ্ধরীতি অনুযায়ী প্রতিপক্ষের সেরা যোদ্ধাকে আহ্বান করতে থাকল। অল্প বয়স্ক বালক দাউদ নিজেকে সেনাপতি তালুতের সামনে পেশ করলেন। তালুত তাকে পাঠাতে রাজি হল না, কিন্তু দাউদ নাছোড়বান্দা। অবশেষে তালুত তাকে নিজের তরবারি দিয়ে উৎসাহিত করলেন এবং আল্লাহর নামে জালুতের মোকাবেলায় প্রেরণ করলেন। বর্ণিত আছে যে তিনি এই ঘোষণা আগেই দিয়েছিলেন যে যে ব্যক্তি জালুতকে বধ করে ফিলিস্তিন পুনরুত্থান করতে পারবে তাকে রাজ্য পরিচালনায় শরিক করা হবে। অস্ত্রে শস্ত্রে সজ্জিত জালুতকে মারা খুবই কঠিন ছিল, কেননা তার সারা দেহে ছিল লৌহবর্মে আচ্ছাদিত, তাই তরবারি বা বল্লম দিয়ে তাকে মারা অসম্ভব ছিল। আল্লাহর ইচ্ছায় দাউদ ছিলেন পাথর ছোড়ার ওস্তাদ। সমবয়সীদের সাথে তিনি মাঠে গিয়ে নিশানা বরাবর পাথর মারার দক্ষতা অর্জন করেছিলেন। দাউদ পকেট থেকে পাথর খণ্ড বের করে হাতির পিঠে বসা জালুতের চক্ষু বরাবর নিশানা করলেন। এমন এক জোরে মারলেন যে তাতেই জালুতের চোখ শুদ্ধ মাথা ফেটে মগজ বেরিয়ে চলে গেল। এভাবে জালুত মাটিতে লুটিয়ে পড়লে তার সৈন্যরা পালিয়ে গেল। যুদ্ধে তালুত বিজয় লাভ করলেন, যেমন আল্লাহ বলেন, অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। আর আল্লাহ দাউদকে দান করলেন রাজ্য ও দূরদর্শিতা এবং তাকে শিক্ষা দান করলেন যা তিনি চাইলেন। বস্তুত আল্লাহ যদি এভাবে একজনকে অপরজনের দ্বারা প্রতিহত না করতেন তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ববাসীর প্রতি একান্তই দয়াশীল।
এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, নেতৃত্বের জন্য সর্বাধিক প্রয়োজন হল জ্ঞান ও দৈহিক স্বাস্থ্য, যা তালুতের মধ্যে ছিল। ২. নেতৃত্বের জন্য বংশ ও অর্থ সম্পদের চাইতে বড় প্রয়োজন দৃঢ় ঈমান ও আল্লাহর উপরে নির্ভরশীলতা। ৩. নেতার জন্য অবশ্য কর্তব্য হল কর্মীদের পরীক্ষার মাধ্যমে বাছাই করা, যেমন তালুত করেছিলেন। ৪. চিরকাল সংখ্যালঘু ইমানদারগণ সংখ্যাগুরু অবিশ্বাসীদের বিরুদ্ধে জয় লাভ করে থাকে, যা তালুত ও জালুতের ঘটনায় প্রমাণিত হয়। ৫. আল্লাহর উপর নির্ভরশীল, দৃঢ় প্রতিজ্ঞ ও কুশলী সেনাপতি এবং স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ লোকই যথেষ্ট হয় বিজয় লাভের জন্য। তালুত ও দাউদ যার জাজ্জল্যময় প্রমাণ। ৬. অস্ত্রবল ও জনবলের চাইতে ইমানি বল যে কোনো বিজয়ের মূল শক্তি। ৭. উপরোক্ত ঘটনায় আরেকটি বিষয় প্রমাণিত হয় যে তালুত কর্তৃক পরীক্ষা গ্রহণের ফলে তার আমলেই বনি ইসরায়েলগণের মধ্যে দুটি দলের সৃষ্টি হয়। একদল তালুতের আনুগত মুমিন, যারা নিজেদেরকে বনি ইসরায়েল বলে পরিচিত করে, অর্থ আল্লাহর দাস এর বংশ। অপর দল ছিল মুনাফিক, যাদেরকে ইয়াহুদি বলে হতো। প্রকৃত বনি ইসরায়েলগণ ইয়াহুদি নামকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছিলেন। আজও পৃথিবীতে তারা ঘৃণিত হয়েই আছে। অতদিন কিয়ামত হবে না যতদিন না মুসলমানরা একে একে এদেরকে হত্যা করবেন। গাছ ও পাথর পর্যন্ত এদের পালিয়ে থাকা অবস্থান মুসলমানদের জানিয়ে দিবে। আমরা মনে করি স্থান সংকুলান বড় কথা নয়, যুদ্ধটাই বড় কথা। কেননা আমরা দেখেছি যে পরবর্তীতে এর পাশেই আজনাদাইন ও ইয়ারমুক যুদ্ধে 2,40,000 রোমক সৈন্যের মোকাবিলায় মুসলমানরা মাত্র 40,000 সৈন্য নিয়ে যুদ্ধ করেছে ও আল্লাহ তাদেরকে বিজয় দান করেছেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।